আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আজকের ক্লাসে আমরা কিভাবে একটা সমীকরণ থেকে সত্যক সারণী তৈরি করতে হয় তা বিস্তারিত জানবো এবং এই টপিকটা আমার মনে হয় অনেকের কাছে কিন্তু হার্ড লাগে। আমি যতটুকু জানি যে স্টুডেন্টরা সমীকরণ থেকে সত্যক সারণীটা নির্ণয় করতে পারে না। তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে সত্যক সারণী কাকে বলে বা সত্যক সারণী কি। সত্যক সারণী হচ্ছে যে সারণীর মাধ্যমে বিভিন্ন ইনপুটের উপর ভিত্তি করে, যে সারণীর মাধ্যমে মাধ্যমে কোনো ইনপুটের উপর ভিত্তি করে ইনপুট এর উপর ভিত্তি করে লজিক সার্কিট এর আউটপুট নির্ণয় করা হয় তাকে সত্যক সারণী বলে। সত্যক সারণী বলে। যে সারণীর উপর ভিত্তি করে লজিক সার্কিট, লজিক গেট বা তড়িৎ বর্তনীর আউটপুট বা আউটপুট নির্ণয় করা হয় তাকে সত্যক সারণী বলে। তো এই সত্যক সারণীর আরও কিছু নাম আমরা পেয়ে থাকি, সেই নামগুলো হচ্ছে যেমন ট্রুথ টেবিল বলা হয়। কি বলা হয় আমার সাথে একটু বলো? ট্রুথ টেবিল বলা হয়। সো এই ধরনের নামগুলো যখন থাকে তখন কিন্তু আমরা একটু টেনশনে পড়ে যাই যে আসলে এটা আবার কি, ওই আমি যে সত্যক সারণী পড়েছি সেটা নাকি অন্যটা, নাকি এর অন্য কোনো কাহিনী আছে, এই ধরনের প্রবলেমগুলো হয়। সো এই জন্যই আমি আর কি বলে দেই যে তোমরা একটা জিনিস একভাবে না কয়েকভাবে শিখে রাখো, যাতে করে বোর্ড কিন্তু সবসময় ঘুরিয়েই দেয়। তো যাতে করে তোমরা বোর্ডের সমস্যাগুলো সমাধান করতে পারো, সেই যোগ্যতা যেন তোমাদের হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় যে একটা টপিক একটা জিনিস বিভিন্ন নামে শিখতে হবে। তাহলে হয় কি, প্রশ্ন আসলে কঠিন করার কিছু নেই, প্রশ্নে একই জিনিসই থাকে, প্রশ্নের মধ্যে মানে উদ্দীপকটা সেম দিয়ে দিবে, উদ্দীপকে হয়তো একদম সহজ থাকবে কিন্তু প্রশ্নের মধ্যে একটু প্যাচ দিয়ে দেবে যা তুমি সহজে বুঝতে পারবে না। সো ব্যাপারটা মাথায় রাখবা। তো প্রথমে আমরা এক নাম্বার অঙ্কের এই অঙ্কটা কিন্তু আমরা সরল অঙ্ক করেছি, এই অঙ্ক দিয়ে আমরা লজিক সার্কিট লজিক গেট অঙ্কন করেছি, আর আজকে এই অঙ্ক দিয়ে আমরা সত্যক সারণী অঙ্কন করব। তো সত্যক সারণী অঙ্কন করতে গেলে কয়েকটা বিষয় মাথার মধ্যে প্রথমেই আনতে হবে। কি আনতে হবে? যেমন এখানে ইনপুট আছে কি কি, মানে কোন কোন লেটার ব্যবহার করা হয়েছে সেটা আমরা একটু দেখব। অর্থাৎ কয়টা ইনপুট লাইন এখানে আছে, এ আছে, বি আছে এবং এ সি আছে, তার মানে এ বি সি তিনটা। সো আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, তিনটার জন্য আমরা নিচে ঘর তৈরি করব আটটা, তিনটা থাকলে দুইটা থাকলে চারটা প্লাস একটা, একটা হচ্ছে শিরোনাম, একটা শিরোনাম, তাহলে টোটাল কয়টা? পাঁচটা।
আর যদি তিনটা থাকে মানে এ বি এ সি, তার মানে এ বি সি। সো শুধু এ বি থাকলে পাঁচটা ঘর করলেই হবে একটা শিরোনাম দিয়ে, আর যদি তিনটা থাকে তখন আমাদেরকে নয়টা ঘর করতে হবে। তিনটা থাকলে মূলত মেন ঘর হবে আটটা, আর একটা হচ্ছে শিরোনাম থাকবে। কেমন? একটা কি থাকবে? শিরোনাম থাকবে। তো আমরা A plus B A plus C এইটার সত্যক সারণী অঙ্কন করি। চলো তো প্রথমে আমরা এখানে আমরা প্রথমে ছক করে নেই। দেখো ছক করলাম, শিরোনাম দিলাম প্রথমে, তারপরে আমরা নিচে ঘর তৈরি করব টোটাল আটটা, একটা, দুইটা, এখানে হচ্ছে ইনপুট দুইটা, তাই না? একটা হচ্ছে এ, আর একটা কি বি, আর একটা হচ্ছে সি, তিনটা total A B C. Okay, আমরা প্রথমে এগুলো করে নিলাম, হ্যাঁ, input line, main input line দিয়ে নিলাম। তারপর তো আমরা এখানে প্রত্যেকটা আলাদা আলাদা সমাধান করব, part by part, part by part বের করব। তো এখন আমাদের এই নিচে ঘর তৈরি করতে হবে টোটাল কয়টা? আটটা। উপরে একটা শিরোনাম যেটা দিছি, আর এখানে নিচে হবে আটটা। ওকে, তো চলো আমরা এখানে তো জায়গা আমাদের যতটুকু লাগবে ততটুকু আমরা নিব। তো আমরা পাশেরগুলো আগে কমপ্লিট করে ফেলি। তো পাশেরগুলো প্রথমে আমরা দেখো এ বি সি তো লিখলাম, input line, main input line. তারপর আমরা দেখব এই ব্র্যাকেটের মধ্যে এ প্লাস বি, মানে আমরা গেট অঙ্কন করার সময় যেমন কাজ করেছিলাম না, গেট অঙ্কন করার সময় প্রথমে কোন কাজ করেছি, তারপর কোন কাজ করেছি, তারপর কোন কাজ করেছি, সব কিন্তু ছিল। তো এরকম আর কি। প্রথমে আমরা এখানে এ বি সি নিছি, তারপরে আমরা নিব হচ্ছে এ প্লাস বি, মানে এই যে এ আর বিটা যোগ করলাম একটা ঘরের মধ্যে, ব্যাস। তারপরের ঘরে এ আর সি একসাথে যোগ করব, মানে কি এই যে এ প্লাস সি একসাথে যোগ করে দিলাম। দেন পরের ঘরে আমরা শুধু এই পুরোটা একসাথে যদি আমরা জায়গা পাই, মানে ছোট হয়, তাহলে আমরা পুরোটা লিখে দিতে পারি। আর যদি পুরোটা জায়গা না হয় তাহলে আমরা কি করতে পারি, বড় অঙ্ক হলে শুধু এফ লিখে দিতে পারি, এফ। কিন্তু তা আমরা আপাতত করতে চাচ্ছি না, আমরা আপাতত লিখি, কেমন? ওকে, তো A plus B into A plus C. আমাদের এখানে জায়গা আছে, তোমার খাতায় যদি জায়গা না থাকে তখন তুমি আমার এই কথাটা একটু মানবা, মানে এই এত বড় অঙ্ক না লিখে শুধু এফ লিখবে। এফ লিখে লেখা বলতে বোঝায় ফাংশন, মানে এই ফাংশনটা বোঝায়। ওকে, তারপর দেখো এখানে ঘর তৈরি করবো কয়টা বলছিলাম, আটটা। ওকে, এবার চলো হচ্ছে আমরা দেখি এখানে এই আটটা ঘর নিয়ে মানগুলো বসানো যায় কিভাবে। ওকে, তো দেখো এই এ বি সি এর ঘরে আমরা প্রথমে যে মানটা বসাবো, যেমন শূন্যর বাইনারি শূন্য, একের এক, তিনটা আছে দেখি, এ বি সি তিনটা আছে না, তিনটা থাকলে শূন্যর বাইনারি শূন্য, একের এক, দুইয়ের দশ, তিনের এগারো, চারের একশো, পাঁচের একশো এক, ছয়ের একশো দশ এবং সাতের একশো এগারো। সো এইখানে যে দুটো ঘর খালি ছিল শূন্য বসালাম, এখানেও দুটো খালি শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য। এবার তুমি এই শূন্যর বাইনারি শূন্য, একের এক, দুইয়ের দশ, তিনের এগারো, চারের একশো পাঁচ, এভাবে হিসাব নাও পারতে পারো।
তখন কি করবে, এই যে বাম পাশ থেকে প্রথমে চারটা শূন্য চারটা এক, মানে যতগুলো ঘর থাকবে যতগুলো তার অর্ধেক শূন্য অর্ধেক এক, তারপরে তার অর্ধেক, মানে যেমন এখানে চারটা শূন্য চারটা এক নিছি না, তো চারটা শূন্যর অর্ধেক কত, দুইটা শূন্য না, তো দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, তারপরে দুইটা শূন্যের পরে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক। তো এখানে যদি স্যার ষোলোটা হইতো মানে আটটা শূন্য আটটা এক হতো, তাহলে পরের ঘরে যে আমরা চারটা শূন্য চারটা এক, চারটা শূন্য চারটা এক, তারপর দুইটা শূন্য দুইটা এক, তারপর একটা শূন্য একটা এক, এভাবে আমরা পার্ট বাই পার্ট যেতাম। ওকে, প্রথমে আমরা এখানে এ আর বিটা যোগ করব। কি করব? এ প্লাস বি। তো কোন দুটো ঘর যোগ করব একটু বোঝার চেষ্টা করো। এ আর বি কে যোগ করব। তো যোগের ক্ষেত্রে আমরা সবসময় এককে ফলো করব। কাকে ফলো করব বলো আমার সাথে? এককে ফলো করব। তো এখানে আমরা সেম ভাবে এককে ফলো করব এ এর ঘরে যে, তো এ এর ঘরে দেখো তো এক আছে কোথায়, এই ঘরে এক আছে, আর এই ঘরে এক আছে, এই ঘরে এক আছে, এই ঘরে এক আছে, এগুলো কিন্তু সব এক আছে। আমরা কি করবো, এই যোগ যেহেতু করবো এই জন্য এই এ এর ঘরে এবং বি এর ঘরে যেয়ে, এ এর ঘরে যাবো সাপোজ যেয়ে দেখবো যে এক আছে কোথায়, সেই এক এখানে লিখবো, একটা কি করবো এখানে লিখে দিব। হ্যাঁ, তারপর দেখবো বি এর ঘরে এক আছে কোথায় কোথায়, বি এর ঘরে। তো বি এর ঘরে যাও, এই যে বি এর ঘরে, এখানে বি এর ঘর, এটা বি এর ঘর, বি এর ঘরে এক আছে এখানে, তাহলে এখানে কি করতে হবে, এক বসাতে হবে। তারপর এখানে এক আছে, এখানে এক বসাতে হবে। আর এখানেও এক ছিল অলরেডি বসাইছি, এখানেও এক ছিল অলরেডি বসানো হয়ে গেছে। সো এবার আমাদের আমরা এ এর ঘরেও গেছিলাম, যে একগুলোকে খুঁটে এনে এখানে বসাই দিছিলাম, বি এর ঘরে যেও একগুলোকে টুকাই টাকাই এনে এখানে বসাই দিলাম। এখন দুটো ঘর খালি আছে, তো যোগের সময় এক বসানোর পর যে দুটো ঘর খালি থাকবে সেই দুটো ঘরে শূন্য বসাবো। দুটো না, এমন হতে পারে চারটা থাকবে, এমন হতে পারে ছয়টা থাকবে, এমন হতে পারে একটা থাকবে। এবার আমরা এ আর সি এর ঘরে যাব। তো এ এর ঘরে যাই আগে প্রথমে, এ এর ঘরে এখানে এই যে এই এই ঘরগুলোতে এক আছে, তাহলে আমরা এখানে এক বসালাম, এক, এখানেও এক, এখানেও এক, এখানেও এক। তারপর সি এর ঘরে যাব, এই যে সি এর ঘরে, এই ঘরে একটা এক আছে, তারপর এই ঘরে এক আছে, এই ঘরে এক আছে, আর এই ঘরে এক আছে। তো এই ঘরের একটা এই যে বসালাম, এই ঘরের একটা এখানে বসালাম, এই ঘরের এক তো বসানো আছে দেখতেছি, এই ঘরে একটা এক বসানো আছে। তাহলে যে ঘর দুটো খালি আছে এই দুটো ঘরে আমরা এখন শূন্য বসালাম। এবার আমরা গুণ করব। তো গুণের ক্ষেত্রে কি করতে হয়, গুণের ক্ষেত্রে খেয়াল করো, গুণের ক্ষেত্রে আমরা শূন্যকে ফলো করি। কাকে ফলো করি? শূন্যকে। তো আমরা যে দুটো ঘর গুণ করব সেই দুটো ঘরের মধ্যে যাব, যে শূন্য থাকলে শূন্যকে খুঁটিয়ে এনে বসাই দেব। আগের বার যেমন যোগের ক্ষেত্রে এককে আনছিলাম, এখন শূন্যকে, তো প্রথমে আমরা এ প্লাস বি এর ঘরে যাবো, এটা হচ্ছে এ প্লাস বি, গুণের ক্ষেত্রে শূন্য, তাহলে এই যে এই প্রথমটা দ্বিতীয়টার সাথে গুণ আছে মাঝখানে, এই যে মাঝখানে গুণ, তো প্রথমে এ প্লাস বি এর ঘরে যে শূন্য আছে এখানে শূন্য বসালাম, এখানে শূন্য আছে শূন্য বসালাম, আর কোথাও শূন্য নাই তাহলে বসতেছে না। তারপর এ আর সি এর ঘরে যাব, এ আর সি হচ্ছে এখানে শূন্য অলরেডি বসাইছি, এখানে শূন্য আছে শূন্য বসালাম, তাহলে আর বাকি ঘরে কোথাও যেহেতু শূন্য নাই তাহলে আমাকে সব জায়গায় কি বসাতে হবে, এক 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 এক, ব্যাস হয়ে গেল। তাহলে দেখো এই হচ্ছে আউটপুট, তিনটা শূন্য, তিনটা এক, দুইটা এক। সো এটা হলো এই গেটের এবিসি এর আউটপুট। কথা ক্লিয়ার? ওকে, তো এবার আমরা যাব হচ্ছে পরেরটাতে, দুই নাম্বার অঙ্কে যাব। তো দুই নাম্বার অঙ্কে তোমরা যদি কোথাও না বোঝো, হ্যাঁ, তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট জানাইও যে স্যার আমি এখানে বুঝি নাই। এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে কি, আমার মনের মধ্যে কোন ধরনের প্রশ্ন আছে আমি তো জানি না, সো তোমাকে কি করতে হবে, কমেন্ট করতে হবে, কমেন্ট করলে আমি উত্তর দিব, ঠিক আছে। এছাড়াও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো এই প্রশ্নগুলো উত্তর নেওয়ার জন্য। আর লেকচার শিটগুলো কালেক্ট করে নাও, লেকচার শিট যত দ্রুত কালেক্ট করবা তত দ্রুত অনেক উপকৃত হবা। আর ভিডিওর লাস্টে, এই ক্লাসের লাস্টে দেখবা যে লেকচার শিট সম্পর্কে বলা আছে। তো এখানে A plus B plus C not আছে। তা
আমার HSC আইসিটি কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই
আমরা এখানেও সেম চিন্তা করব এরকম ভাবে, ইনপুট লাইন নিলাম, নেয়ার পরে শিরোনাম এটা আর কি। হ্যাঁ, এখানে দেখলাম A plus B plus C B C, তার মানে এ বি সি আছে। তাহলে আমি প্রথমে এ নিলাম, সি নিলাম। তো এই ঘরে আমি এ লিখবো, এই ঘরে বি লিখবো, এই ঘরে সি লিখবো। সর্বদা এই বিষয়টা মাথায় রাখবা, যদি সিঙ্গেল কারোর উপর নট থাকে তাহলে এই এ বি সি লিখলাম না, লেখার পরে নটের কাজটা সেরে নিব। কি করব? নটের কাজ, সিঙ্গেল not. Single not কি? যেমন এখানে বি এর উপর একটা নট আছে, তাহলে এই যে বি এর ঘরে একটা নট বসালাম। তারপর দেখো এখানে সি এর উপর একটা নট আছে, এই যে সি, সি এর উপর একটা নট আছে, এই জন্য সি এর উপরে নট বসালাম। খেয়াল করো সি এর উপর একটা নট ছিল, সি এর উপর নট বসালাম। যদি স্যার এর উপর আলাদা, একদম আলাদা পার্সোনাল, এই যে সি এর উপর যেমন বি এর উপর যেমন নট আছে না, এরকম যদি স্যার not থাকতো তাহলে আমি এখানেও কি করতাম, এর উপরেও একটা নট তৈরি করে নিতাম। তো লাগবে না তো নেবো কেন শুধু শুধু, তাই না? তো এবার হচ্ছে এখানে এই যে দাগ টেনে দিলাম। এবার আমাকে যেটা করতে হবে একটু খেয়াল করো, A plus B plus C not একটা, এই যে ব্র্যাকেটের ভিতরে যোগ আছে না সবগুলো, সেই যোগের একটা গেট আঁকবো। কি? B plus C not, একটা ঘর তৈরি করলাম। তারপরের ঘর হবে হচ্ছে, দেখো তারপরে যে ঘরটা তৈরি করব সেটা হচ্ছে এইটার আবার বিপরীত, মানে A plus B plus C not আছে না, এটার আবার কি হবে, বিপরীত হবে, যে মাথার উপর নট আছে এই কারণে। তো কিভাবে, এই যে A plus B plus C not, তার উপরে নট দিলাম, নট দেওয়ার পরে এইবার যেটা করব, এই A plus B plus C not এটা একটা, বি এ not একটা এবং সি একটা, তো এই তিনটে একসাথে এখানে গুণ করে দিব। তিনটে একসাথে কি করব, গুণ করব। কিভাবে, এই যে A plus B plus C not, তার উপরে নট দিলাম, দিয়ে এখন এই যে বি not R C, ব্যাস হয়ে গেছে। এইবার দেখো যেটা করতে হবে আমাকে, এ বি সি যেহেতু আছে তাহলে একটা তো শিরোনাম দিয়েই নিলাম, তিনটা থাকলে আটটা করতে হয় আর একটা শিরোনাম, তো শিরোনাম হয়ে গেছে। এখন আটটা ঘর তৈরি করব। আর আটটা ঘর দরকার ছিল, আটটা দিয়ে নিলাম, শিরোনাম সহ নয়টা ছিল, নয়টা দিয়ে নিছি। তো এখন আমি এখানে এ বি সি এর ঘরে, তো আমি একটু তোমাদের নিয়মেই করি, হ্যাঁ মানে আমি বেশি দেখা গেছে যে নিয়ম বেশি চালু করলে তখন আর কি প্রবলেম হয়ে যেতে পারে, তো আমি একটু ওইভাবে চিন্তা করি। প্রথমে দেখলাম এখানে যেহেতু আ ঘর হচ্ছে আটটা, তাহলে প্রথমে অর্ধেক অর্ধেক করে শূন্য বসাবো, এক দুই তিন চারটা, অর্ধেক শূন্য বসালাম, অর্ধেক এক বসালাম, চারটা চারটা আটটা করে, ঠিক আছে। এবার এই যেমন প্রথমে চারটা যে শূন্য বসাইছি না, তার আবার অর্ধেক করব, দুইটাই জায়গায় শূন্য বসাবো, দুইটা জায়গায় এক বসাবো। সেম একই রকম ভাবে এই যে চারটা এক বসাইছি, প্রথম দুই জায়গায় শূন্য, তারপরে দুই জায়গায় এক। এবার দুইটা শূন্য বসাইছি না, তার এখানে আবার প্রথমটা শূন্য পরেরটা এক, প্রথমটা শূন্য পরেরটা এক, প্রথমটা শূন্য পরেরটা এক, প্রথমটা শূন্য পরেরটা এক, ব্যাস হয়ে গেল। তাহলে আমার এখানে ইনপুট লাইন শেষ হয়ে গেছে। কিন্তু এখন এবার বি not বের করব। তো বি not কিভাবে বের করতে হয়, এই যে বি not মানে এই বি এর ঘরে যা মান আছে না, বি এর ঘরে যে মানগুলো আছে ওইগুলোর উল্টাই দেবো, জাস্ট উল্টাই দিলেই হয়ে যাবে। তাহলে শূন্য থাকলে এক লিখতে পারি আমরা, এখানে শূন্য আছে এক লিখবো, এখানে এক আছে শূন্য লিখবো, এখানে এক আছে শূন্য লিখবো, এখানে শূন্য আছে এক লিখবো, শূন্য আছে এক লিখবো, এক আছে শূন্য লিখবো, এক আছে শূন্য লিখবো, লিখলাম। তারপর হচ্ছে আমরা সি not বের করবো একটা। দেখো সি এর ঘরে যে মান আছে তার বিপরীতটা লিখবো, শূন্যর ঘরে এক লিখবো, একের ঘরে শূন্য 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 লিখবো, বিপরীত করে দিলাম। এখন আমি যোগ করব কারে, এ বি এবং সি রে যোগ করব। দেখো এই এ, এই বি এবং এই C not, A B C not, A B, এই যে এ বি এবং সি not তিনটা যোগ করব। তো আমি কাজটা কি করব, যোগ, যোগে থাকলে এককে প্রাধান্য দিতে হয়, বলছি একটু আগে, যোগ থাকলে এককে প্রাধান্য দিতে হয়। তো আমি প্রথমে এই যে এ এর ঘরে যাব, যে এক আছে কোথায়, এখানে এক আছে বসালাম, এখানে এক আছে বসালাম, এই যে দেখতে পাচ্ছ এখানে এক আছে এক বসালাম, এখানে এক আছে এক বসালাম। এবার যাব আমি বি এর কাছে যাব, বি এর ঘরে। তো বি এর ঘরে যাই, যে দেখি এক আছে কোথায়, এক, এখানে এক আছে এক, তারপর তো আর বসানো শেষ, থাকলেও কি আর না থাকলেও কি। তারপর সি নটের ঘরে যেয়ে দেখবো কোথায় এক আছে, তো সি নটের ঘরে যেয়ে দেখলাম প্রথম ঘরে এক আছে আল্লাহ দিলে, তারপরে আর কিছু নাই, তারপরে যা ছিল তা তো সব বসানো শেষ। তাহলে এই একটা ঘর কিন্তু শূন্য থাকলো, খালি খালি ছিল দেখে শূন্য বসাইছি। তো এবার এই ঘরটার বিপরীত হচ্ছে এইটা, এইটার দেখো বিপরীত ভার্সন, মাথার উপর খালি একটা নট ছাড়া আর কিছু নেই, খেয়াল করছো, এই ঘর আর এই ঘর, মানে এখানে যা আছে মান তার বিপরীতটা বসাবো। তাহলে বসাই, এক আছে শূন্য বসালাম, শূন্য আছে এক বসালাম, এক আছে শূন্য, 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 এক আছে শূন্য। এবার এইটার সাথে আমরা গুণ করব কাকে কাকে, ওইটার সাথে গুণ করব বি নটকে, তার সাথে গুণ করব সি নটকে, গুণ করব, কি করব গুণ, এত সময় বলছিলাম যোগ, এখন কি করব গুণ করব। তাহলে গুণ করলে ওই যে তিনটারে গুণ করব ওই তিনটার ঘরে যে শূন্য আছে কিনা দেখব, গুণ থাকলে শূন্য আছে কিনা দেখব। তাহলে দেখো প্রথমে আমি যাই হচ্ছে A B A plus B plus C নটের ঘরে যাই, যে দেখি শূন্য আছে কোথায়, ঠিক আছে। তো এইটার ঘর হচ্ছে যে এইটা, তো এখানে শূন্য আছে এই ঘরে, এখানে শূন্য আছে, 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 এখানে শূন্য আছে। তারপর বি নটের ঘরে যাই, বি not হচ্ছে এইটা, এখানে শূন্য আছে, দেখ আমার সব ঘরে তো শূন্য বসেই গেছে, খালি এইটা বাকি আছে, তো এখানে তো এক আছে। তারপর সি এর ঘরে যাই, সি কোথায়, এই যে সি, সি এর ঘরে সব ঘরে যেহেতু শূন্য বসছে, একটা ঘর খালি আছে, তো এখানেও এক আছে, তার মানে ফলাফল কিন্তু এখানে আলটিমেটলি এক বসতেছে। মানে ওর যতগুলো নিয়ে কাজ করলাম সব জায়গায় গেছি, যাওয়ার পর দেখলাম যে হচ্ছে তোমার এই একটা জায়গা ছাড়া বাকি সব শূন্য হয়েছে। এ হচ্ছে তোমার দুই নাম্বার প্রশ্নের সমাধান সত্যক সারণী। চলো এবার আমরা তিন নাম্বারে যাই। সত্যক সারণী কিন্তু এত লাগে না, আমি একটু বলি, খুব বেশি যে লাগে তা না, তুমি দুটো চারটা প্র্যাকটিস করলেই পারবা। এখানে কঠিন আমার মনে হয় না কঠিন কিছু আছে। তিন নাম্বারটা দেখো, A not B plus A not B not plus A B, তাই না? তাহলে এখানে তিন নাম্বারে আমরা এখন এই যে A not B plus A not B not plus A B, তাহলে আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি এ আর বি ছাড়া অন্য কিছু নাই, শুধু এ বি আছে, তার মানে ঘর হবে চারটা, শিরোনাম একটা পাঁচটা। তো আমি আগে শিরোনাম আর্ট করে নিলাম, এই যে, তারপর একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, এ হচ্ছে এখানে এটা হলো এ আর এখানে এটা কি বি। তো এখানে দেখলাম ঘুরে ঘুরে এ নট আর লাগবে, বি নটও লাগবে, তাহলে আমি একটা এ নট তৈরি করে নেই, তারপর একটা বি not তৈরি করে নেই, ঠিক আছে? বি not তৈরি করলাম, আমার দরকার B not A not. Okay, এবার আমরা হচ্ছে তোমার এ not be নটের জন্য একটা ঘর তৈরি করব, হ্যাঁ লিখবো হচ্ছে এ not B, তারপরে আমরা এ not be নটের জন্য একটা ঘর তৈরি, আমার তো আছেই সব এখন, A not B not. Okay, তারপরে কি করতে পারি, শুধু এ বির জন্য একটা ঘর তৈরি করে নিলাম, এ বি। তারপরে এবার এই সবগুলো একসাথে যোগ করবো এই ঘরে, কিভাবে, এই যে A not B plus A not B not plus শুধু এ বি, ঠিক আছে? ওকে, এবার আমরা ঘর তৈরি করবো টোটাল পাঁচটা, তার মধ্যে একটা হয়ে গেছে, এখন শুধু চারটা করলেই হবে। তো এখানে আমি চারটা ঘর তৈরি করি, শূন্যর বাইনারি শূন্য, একের এক, দুইয়ের দশ, তিনের এগারো, সামনে দুটো ঘরে শূন্য বসাই দিলে হবে। ওকে, এবার এ not, A not মানে কি, এই যে এ এর বিপরীত হবে, এই এ এর কি হবে, বিপরীত হবে। তাহলে এখানে শূন্য আছে এক লিখবো, শূন্য আছে এক লিখবো, এক আছে শূন্য লিখবো, এক আছে শূন্য লিখবো, ঠিক আছে? তারপর বি নটের ঘরে যাই, বি নটের ঘরে এই যে বি এর ঘরে যা আছে না তার বিপরীতটা লিখবো, শূন্য আছে এক লিখবো, এক আছে শূন্য লিখবো, শূন্য আছে এক লিখবো, এক আছে শূন্য লিখবো, ঠিক আছে? ওকে, তারপর বি not a, এবার দেখো এই যে বি not লিখলাম, লেখার পর A not B, A not B মানে কারে কারে গুণ করতে হয় বলো তো, এই যে এ নট হচ্ছে এইটা আর বি হচ্ছে এইটা, এই দুইটারে কি করব, গুণ করব। তো গুণের সময় কাকে ফলো করা লাগে, গুণের সময় দেখবো যে কোন ঘরের মধ্যে কি আছে, শূন্য আছে, গুণের সময় শূন্যকে টার্গেট করে ফেলবো, আর যোগের সময় হ্যাঁ এককে টার্গেট। এখানে শূন্য আছে তাহলে এখানে শূন্য বসাবো, এখানেও শূন্য আছে তাহলে এখানে শূন্য বসাবো। তারপর বি এর ঘরে যাই, এখানে শূন্য আছে শূন্য বসাবো, আর এখানে শূন্য আছে বসাইছি অলরেডি। আচ্ছা, তাহলে একটা ঘর খালি আছে, তাহলে এই ঘরে কি বসাবো, এক বসালাম। তারপর এবার আমি যাব হচ্ছে এ নট এবং বি নটের কাছে, কার কাছে, এ নট এবং বি নটের কাছে। তাহলে A not B not, A নটের কাছে যাও, যে গুণ আছে যেহেতু এ not be not, তাহলে এখানে গুণ থাকার কারণে আমরা গুণের কাছে যাবো, এই গুণ আছে তাহলে এখানে কি বসবে, শূন্য বসবে, এখানে গুণ আছে এখানে শূন্য আছে তাহলে শূন্য বসবে গুণের ক্ষেত্রে। বি নটের ক্ষেত্রে বি নটের ঘরে এখানে শূন্য আছে, শূন্য বসবে, এখানে শূন্য আছে অলরেডি বসানো শেষ, তাহলে এই একটা ঘর খালি থাকে। এবার আমরা শুধু এ বির কাছে যাই, দেখি এ বি কি বলছে, এ এর ঘরে এইখানে শূন্য, এখানে শূন্য, প্রথম দুই ঘরেই শূন্য, তারপরে এক নাই। তারপর বি এর কাছে যাই, প্রথম ঘরে শূন্য যেটা বসাইছি এখানে শূন্য এখনো বসানো হয়নি, তাহলে একটা ঘর খালি আছে দেখে এক বসালাম। গুণের সময় খালি থাকলে এক, ঠিক আছে, গুণের সময় খালি থাকলে এক, ওকে। তারপর দেখো A not B, A not B not A B, তার মানে কি A not B, A not B not A B, এই তিনটা কি করতে হবে, একদম লাস্টে যোগ করতে হবে। তো লাস্টে যোগ করি চলো, প্রথম ঘরে যাই, যোগের ক্ষেত্রে এককে ফলো করে এখানে এক আছে তাহলে এখানে এক বসাবো, তারপর আর কিন্তু কোথাও এক নাই। তারপর এ not be নটের ঘরে এক আছে কোথায়, এখানে এক আছে, এক বসাবো, বসালাম। তারপর এ বির ঘরে, এই যে এ বি এখানে কোথায়, এ বি, এ বির ঘরে এক আছে এখানে, তাহলে এক বসালাম এখানে, বাকি ঘর শূন্য। এ হচ্ছে আমাদের হচ্ছে তোমার তিন নাম্বার প্রশ্নের সমাধান। এবার যদি বলো স্যার এই সত্যক সারণী থেকে হচ্ছে তোমার সমীকরণ কিভাবে বের করে আমাকে একটু দেখাই দেন, তো অবশ্যই এটা নিয়ে আরো পরে আলোচনা হবে, পরের আলোচনাগুলো দেখলে পাবা। সো তিন নম্বর প্রশ্নের উত্তর আজকের ক্লাস এ পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তার আগে ছোট্ট একটা কাজ করো, তুমি যদি আমার চ্যানেলে একেবারেই প্রথম হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, এই ভিডিওতে একটা লাইক দিয়ে আরো অনেককে দেখার সুযোগ করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস। আসসালামু আলাইকুম।
কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ার ভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনো যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি, অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে, এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা হয়, যে কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে, লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো, সরল অঙ্ক দেওয়া আছে সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে।
চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ, যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।